তোমাদের আগের পার্টে বলেছিলাম যে আরো বড় বড় ঠাকুর আর লালবাগের রাজা দেখাবো। তো hey everyone, welcome back to my Facebook blog. তো দেখো এখানে একটা কি সুন্দর ঠাকুর, ছোট্ট কিউট গণেশ। তারপরে দেখো আরো কত বড় বড় ঠাকুর রয়েছে। আর এই দেখো এখানে একটা কত সুন্দর ঠাকুর। আর দেখতে পাচ্ছ কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু এত বৃষ্টির মধ্যেও কিন্তু লোকজন আসা থামছে না। হ্যাঁ, কত লোক। আর দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর। গণেশ ঠাকুরের সাথে এরা কারা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে? দেখো এখানে একটা ঠাকুর রয়েছে কৃষ্ণের বাঁশি নিয়ে হাতে। আর দেখো এখানে একটা লোক উঠতে যাচ্ছিল ঠিক করার জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছিল ওর জন্য পা পিছলে পড়ে গেছে। কি অবস্থা বলো। এই দেখো এখানে এই ঠাকুরটা কিন্তু এখন বিসর্জন হবে। আর দেখেছো কত ভিড় চারিদিকে, বৃষ্টি হচ্ছে কিন্তু ভিড় কমছে না। হ্যাঁ, আর সব থেকে বড় কথা কি জানো তো, যখন মানে ঠাকুর আসবে আসবে এটাই ভালো লাগে, যখন বিসর্জন হয়ে যায় না তখন এত মনটা খারাপ লাগে, কি বলবো। তোমাদেরও কি সেম হয়? অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? ঠাকুর আসার আগেটাই ভালো লাগে যে আসবে আসবে, পুজো হবে হবে, কিন্তু যখন আসে না তখন হুটহাট করে কেমন ভাবে জানি দিনটা চলে যায়, কেটে যায়, তাই না বলো? আর বিসর্জন হওয়ার দিনটা না খুব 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 মন খারাপ লাগে। তোমাদেরও সেম বলো তো? দেখো এখানে এই ঠাকুরটা এখন বিসর্জন যাচ্ছে।
জয় বলো গণপতি বাপ্পা মোরিয়া। আর জানো তো, আমি না ছোটোবেলায় যখন ঠাকুর বিসর্জন হতো না তখন আমি কান্না করতাম। তোমরা কে কে করতে অবশ্যই কমেন্টে বলবা। এখনও মন খারাপ হয়, কিন্তু ছোটোবেলায় আমি ভীষণ কান্না করতাম।
মতো কে কে কান্না করতে বা মন খারাপ হতো অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? এখানে আমরা চলে যাচ্ছিলাম আরো কিছু ঠাকুর দেখার জন্য। এই বড় বড় গণেশ ঠাকুর, এগুলো সব কিন্তু বিসর্জন হবে। আর তোমরা কে কে এই মুম্বাইয়ের এই গণেশ বিসর্জন দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এটা কিন্তু সব থেকে ফেমাস একটা জায়গায় গণেশ বিসর্জন হচ্ছে, জানো তো? এটা কিন্তু সব থেকে ফেমাস জায়গা এখানে। সব গণেশ ঠাকুরের বিসর্জন কিন্তু এখানে হয়, সব বড় বড় গণেশ ঠাকুরের বিসর্জন। এটা কিন্তু খুব ফেমাস জায়গা। কে এই জায়গাটা এসেছো বা এই গণেশ ঠাকুরের বিসর্জন এখানে এসে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।
আরো হবে।
এটা সেই ঝুলন্ত গণেশ ঠাকুর, যেটা খুব মানে ফেসবুকে ট্রেন্ডিং ছিল মুম্বাইয়ের, সেই ঝুলন্ত গণেশ ঠাকুর। তারপরে দেখো কি সুন্দর একটা ফুলের সাজসজ্জা দিয়ে সাজানো হয়েছে ঠাকুরের জায়গাটা, কত সুন্দর, কত সুন্দর লাগছে বলো।
তারপরে এখানে দেখো আরো একটা গণেশ ঠাকুর রয়েছে, এখানেও দেখো সাজটা কি বেশ ইউনিক। আর এখানে দেখো কৃষ্ণ গণেশ, কৃষ্ণ গণেশ, গণেশ ঠাকুর বাঁশি বাজাচ্ছে, কৃষ্ণ গণেশ, কত সুন্দর। হ্যাঁ,
এই দেখো এখানে কত সুন্দর সুন্দর গণেশ দুটো বেশ ইউনিক। আর এখানে একটা জিনিস কে কে নোটিস করেছো অবশ্যই কমেন্টে বলবে। এটা কিন্তু মানে যাদের খুব ভালোভাবে দেখবে ভিডিওটা তারাই কিন্তু একমাত্র নোটিস করতে পারবে জিনিসটা।
আর দেখো এখানে কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। এখানে কিন্তু এই ঠাকুরটা বিসর্জন হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো বিসর্জন যাচ্ছে গিয়ে, সবাই বলো গণপতি বাপ্পা মোরিয়া। জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, তাই জন্য মানে ভিডিওগুলো ভালোভাবেও নিতে পারছিলাম না, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। আর এই দেখো এই ঠাকুরটা এখন বিসর্জন হচ্ছে, এই ঠাকুরটা কিন্তু বেশ একটা ইউনিক। হ্যাঁ, এরকম বিসর্জন মুম্বাইতে এর আগে কখনো দেখেছো কিনা অবশ্যই কমেন্টে বলবে। মানে বৃষ্টির মধ্যে বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি পড়ছে আর বিসর্জন হচ্ছে <laughs> এমন।
এখনো লালবাগ আসেনি, লালবাগের রাজা আসলে তোমাদের সাথে দেখা।
এই ঠাকুরটা এখন ঢুকছে সবে বিসর্জনের জন্য, এই ঠাকুরটা আসছে। হ্যাঁ না, কেমন বিসর্জন আসলে না মনটা খারাপ হয়ে যায়।
দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি লালবাগ রাজা দেখার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ, আর যাওয়ার পথে দেখো এই একটা ঠাকুর দেখতে পেলাম, এটা এখন যাচ্ছে গিয়ে বিসর্জনের জন্য। দেখতে
আর এই দেখো কত পুলিশ দেখতে পাচ্ছ সবাই, আর কত ভিড় দেখো রাস্তার মধ্যে কত ভিড়। হ্যাঁ, আর আমার সামনেই দুর্গাপুজো না, আর যেহেতু দুর্গাপুজোর সামনে আর পুজো আস্তে আস্তে এক্ষুনি চলে যাবে পুজো, কতটা মন খারাপ যে লাগে। আর এই দেখো এখানে একটা ইউনিক ঠাকুর, দেখো তিনখানা মুখ গণেশ ঠাকুরের, তিনমুখী গণেশ, <laughs> কত সুন্দর। আর এই দেখো ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান, লালবাগ রাজা দর্শন পেয়ে গেলাম। এই দেখো লালবাগ রাজা, কত ভিড় দেখেছো, কত মানুষ, শয়ে শয়ে মানুষ দেখো। আর ওই দেখো লালবাগ রাজা, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও দেখাচ্ছি, আর একটু ধৈর্য ধরো। এই দেখো লালবাগ রাজা, সবাই বলো গণপতি বাপ্পা মোরিয়া, লালবাগ কি রাজা কি জয়। দেখো কত ভিড় দেখেছো দেখার জন্য।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ।